আ বন্ধু, আল্লাহকে যে হারিয়ে ফেলে, আখেরাতকে যে ভুলে যায়, কোরআনকে যে চিনে না, সেজদাকে যে চিনে না, খোদার কসম তার দুনিয়াতেও কোনো ইজ্জত থাকে না, আখেরাতেও কোনো সম্মান থাকে না। যে আল্লাহ হারা সে সর্বহারা, যে আখেরাত হারা সে সর্বহারা, যে সেজদা ছাড়া সে সব হারা, যে কোরআন হারা সে সব হারা। মুসলমান পরিচয় দেওয়ার পরে এই দুই নিয়ামত, আল্লাহর কোরআনের তেলাওয়াত এবং পাঁচ ওয়াক্ত নামাজ, এই দুইটি সম্পদ, দোস্ত আমার, বন্ধু আমার, আমি এই একটা আয়াতে পড়ছি, এটাই বলতেছি এখন, এই এই দুইটা কথাই এখানে। এই দুইটি নিয়ামত একজন মুসলমান পরিচয় দেওয়ার পর, একজন মোমেন পরিচয় দেওয়ার পর, এই দুইটি নিয়ামত যার মধ্যে নাই, কসম আল্লাহ, তার কিচ্ছু নাই, তার কাছে কিচ্ছু নাই। আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা যে সহি শুদ্ধ করতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না, তার মুসলমানের কিচ্ছু নাই, তার ইসলামের কিচ্ছু নাই, তার ইমানের কিচ্ছু নাই। বেটা, আফসুস ছাড়া হাসরের ময়দানে আর কিছুই জুটবে না। কপাল ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি, হাসরের ময়দানে নাফরমান পাপী নিজের দাঁত আঙ্গুল দিয়ে এইভাবে কামড়াইতে কামড়াইতে ছিঁড়ে ফেলতে চাইবে আর আফসুস করে বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় মন্দ কপাল, আমি যদি রসুলদের কথা অনুসরণ করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আমার বদনসিব মন্দ কপাল, আমি যদি তাকে বন্ধু না বানাইতাম। এই যে তাকে, তাকে মানে যে আমাকে গুনাহ শিখাইছে, যে আমাকে নাফরমানি শিখাইছে, যে আমারে নাফরমানির রাস্তা দেখাইছে। আল্লাহ বলেন, নাফরমান আঙ্গুল কামড়াবে আর আফসুস করে বলবে, তাকে যদি বন্ধু না বানাইতাম। লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইদ জাআনি। এরপরে নাফরমান বলবে, হায় আমার আল্লাহর পক্ষ থেকে কত ইমাম, কত খতিব, কত আলেম, কত ওয়ায়েজ, কত বক্তা, কত আউলিয়া, কত নেককার, কত বুজুর্গান, কত আল্লাহওয়ালা আমার কাছে হেদায়েত, আল্লাহর স্মরণ, আল্লাহর কোরআন, আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত নিয়ে এসেছিল, কিন্তু এই দুষ্ট বন্ধুগুলো আমাকে সেই রাস্তা থেকে গুমরা করে দিল।
আফসোস করব, আফসোস করতে হবে, আফসোস করতে হবে। বন্ধু আমার, রাত গভীরে আমি দেরি করতে চাচ্ছি, আমারই দেরি হয়েছে আসতে। আমি ঢাকা গেছিলাম, এই জন্য আমার প্রথম মাহফিলে যাইতে দেরি হয়ে গেছে, ঢাকার থেকে জুম্মা পরে আসতে গিয়া। এই জন্য আমি দেরি করতে চাই না, আমারই অপরাধ, আমি দেরিতে আসছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ দোস্ত, বাবারা আমার, ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা আর বোনেরা আমার, জিন্দিগি আরেকবার ভোটার আইডি কার্ডে আপনি নিজে লিখছেন আপনার ধর্ম ইসলাম, জন্ম নিবন্ধন সনদে লেখা আছে দোস্ত ধর্ম ইসলাম, পাসপোর্টে লেখা আছে ধর্ম ইসলাম, নিজের হাতে নিজের পরিচয় নিজেই দিলেন ধর্ম ইসলাম। তাহলে দোস্ত আমার, ভোটার আইডি কার্ডেও স্বীকার করলেন, জন্ম নিবন্ধন সনদেও স্বীকার করলেন, পাসপোর্টেও স্বীকার করলেন ধর্ম ইসলাম, কিন্তু আপাদ মস্তক ইসলাম কোথায়? আর যদি এটা পছন্দই না হয়, এই চুল দোস্ত আমার, ইসলামের রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম নেককারদের চুল যদি তোমার পছন্দই না হয়, এই জামা, এই পরনের পোশাক, এটা যদি আল্লাহর প্রিয় বান্দাদেরটা পছন্দই না হয়, কোরআনের বিধান, আল্লাহর কোরআনের তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল উপার্জন, এটা যদি পছন্দই না হয়, স্ত্রী যদি বেপর্দাই চলবে, মেয়ে যদি পর্দাই না করবে, ছেলে যদি নামাজই না পড়বে, ঘরে যদি প্রতিদিন রঙিন টেলিভিশনে।